চিৎকার দিয়ে বলেন, নিষ্পাপ, নিষ্পাপ, নিষ্পাপ। নবুয়ত প্রাপ্তির আগে, নবুয়ত প্রাপ্তির পরেও কোনো আম্বিয়া আলাইহিমুস সালামের, বলেন, চিৎকার দিয়ে বলেন, গুনাহ নাই, নাই, নাই।
ইসলাম, ইসলাম, ইসমতে আমিনা, ইসমতে আমিনা, আদালতে সাহাবা,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আদালতে সাহাবা, শানে রাসূলুল্লাহ, শানে সাহাবা, নারায়ে তাকবীর, শায়েখে বরুণা,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ।
সিলেট ওয়াইজিন পরিষদের এই মহাসম্মেলন থেকে, পবিত্র সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সম্মেলন থেকে আমরা এই সবকটা গ্রহণ করলাম এবং এই সবকের উপরে আমল করব। কোনো টাকা পয়সার দিকে চাইব না। নবীজিরে মাসুম হিসাবে, তামাম আম্বিয়া রসুল আলাইহিমুস সালামের নিষ্পাপ হিসাবে, তামাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে হায়াতুন নবী হিসাবে, আর নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে শেষ নবী হিসাবে এই আকীদা নিয়ে আমরা মউত পর্যন্ত বাঁচব।
ইনশাআল্লাহ।